শুভ সকাল দিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে আমার যে রোবট পাখি, সেই রোবট পাখির বাচ্চাগুলোকে কিন্তু আমি প্রতিদিন সকালবেলা এসেই খাওয়ানো শুরু করি। আর আমার এভিয়ারে কিন্তু এখন প্রথম সকালবেলার প্রথম কাজ হচ্ছে কিন্তু এইটাই। আর আমি কি খাওয়াই আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই খাবারটা আমি আমার পাখিগুলোকে প্রোভাইড করি। সেটা হচ্ছে আমাদের বার্ডস অফ ভিলেজের যে হ্যান্ড ফিডিং মিক্সটা, এটা হচ্ছে আমার বিশ্বস্ত খাবার। আর এই খাবারটা খাওয়ানোর পরে আমার মনে হয় না পাখির কখনো হজমের এবং হেলথের নিয়ে চিন্তা করতে হবে। আপনারা নিজের চোখে দেখেন এদের হেলথ, গ্রোথ আর কি মজা করে খায় সেটাই দেখতে থাকুন। তো প্রথমে আমরা এই বক্সটা থেকে বাচ্চা বের করতেছি। যদিও আলহামদুলিল্লাহ এখানে দুইটা বাচ্চা পাইছি, আরও এখান থেকে একটা বাচ্চা বিক্রি হয়ে গেছে। সো এখানে মোট তিনটা ছিল। তারপরে এখান থেকে বের করলাম, মাশাল্লাহ এখানেও তিনটা বাচ্চা, তিনটা বাচ্চা বড় হয়ে গেছে। তারপর এখানে মাশাল্লাহ তিনটা বাচ্চার মধ্যে এখানে এবারও আমরা আবারও অ্যালবিনোর বাচ্চা পাইছি, একটা সাদা বাচ্চা আসছে। সো আলহামদুলিল্লাহ এর আগেও কিন্তু একটা সাদা বাচ্চা আসছিল লটিনোর বাচ্চা থেকে, এবারও আসছে। কিন্তু এই মোট আমরা হচ্ছে এখানে যে চারটা বক্স পাইলাম, চারটা বক্স থেকে আমরা মোট এই কয়টা বাচ্চা পাইলাম। আর এই বক্সের বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে, আর ও বাবা মাকে রেস্ট দিয়ে দিছি। আর এই বক্সটাতে ডিম আছে। সো চলেন প্রথমে আমার পাখির বাচ্চাগুলোকে খাওয়ানো শুরু করি। তার আগে আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই যে খাবারটা যেটাকে আমি এতক্ষণ প্রমোট করলাম, আমার নিজের খাবার বলে না, আমার কাছে হচ্ছে একদম নিজের তৈরি এবং আমি আমার পাখির বাচ্চাগুলোকে খাওয়াই নিশ্চিন্তায়। আর এই খাবারটা আপনারা 400 গ্রাম 300 টাকায় কিনতে পারবেন এবং 200 গ্রাম 150 টাকায় কিনতে পারবেন। এবং এই খাবারটার আমি এতটুকুই বলতে পারবো, আমার নিজের পাখির বাচ্চাগুলোকে খাওয়ায় অ্যাপ্লাই করি এবং আমার মনে হয় আমার পাখির বাচ্চার কখনো হজম নিয়ে কোনো টেনশন নাই, হেলথ নিয়েও কোনো টেনশন নাই। এক কথা বারবার বলছি, আর আপনারা প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজ থেকে কিনতে পারবেন। আর এই নিচের নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমি আমার পাখির বাচ্চাগুলোর জন্য যে খাবার লিকুইডটা গুলায় ফেললাম, আর এই গুলানোর পরে যেটা হয়েছে, এই খাবারের 50% এবং পানি 50%, কারণ এই বাচ্চাগুলোর বয়স এখন মোটামুটি আলহামদুলিল্লাহ 25 দিন হয়ে গেছে। এবং কেউ যারা টেমের বাচ্চার জন্য এর আগে বুকিং করছেন বা টেমের বাচ্চা নেওয়ার জন্য এতদিন থেকে অপেক্ষা করছেন, তাদের জন্য এই পাখির বাচ্চাগুলো এখন পারফেক্ট আপনাদের ঠিকানায় যাওয়ার জন্য। সো যারা টেমের বাচ্চা কিনতে চান তারা যোগাযোগ করলেই ইনশাল্লাহ তাদেরকেও টেমের বাচ্চা দেওয়া যাবে। দেখেন বাচ্চাগুলো কতটা অ্যাক্টিভ আর কত দ্রুত খাচ্ছে। যদিও ভিডিওটা অনেক ফাস্ট ফাস্ট করে দেওয়া, খাওয়াতে কিন্তু অনেক সময় লাগছে। আর এই বাচ্চাগুলো কিন্তু আপনারা দিনে 2বার বা 3বার করে খাওয়ালে আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চাগুলো টেম হতে শুরু করবে। আর আপনারা নিশ্চিন্তায় বাচ্চাগুলো নিতে পারবেন। এখানে পাল বাচ্চা আছে এবং লটিনো বাচ্চা আছে। এবং আমি এই বয়সের বাচ্চাগুলোকে কয় সিরিজ করে খাওয়াচ্ছি আপনারা কি এটা খেয়াল করছেন? আমি এই বাচ্চাগুলোকে হচ্ছে যেমন এই যে সামনের বাচ্চা, সামনের ট্রের যে 3টা বাচ্চা, এদেরকে 2 সিরিজ করে দিচ্ছি। আর এই যে পাতলা লিকুইড একটা চিকন, এটা দিয়ে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে যে 15 দিনের বাচ্চাটাকে এখনও হচ্ছে পাতলা খাবারটা আমি খাওয়ানোর চেষ্টা করছি যাতে এদের ইজিলি হজম করতে পারে। এই যে দেখেন এই সাইজের বাচ্চাটাকে, যেটা এখনও বয়স 15 দিন। সো 15 দিনের বাচ্চা কিন্তু খাওয়াতে হবে 75% হচ্ছে, 60% হচ্ছে পানি আর 40% হচ্ছে খাবার। এই মাপে আপনাদেরকে খাবারটা খাওয়াই দিতে হবে হ্যান্ড ফিডিংয়ের। আর এরা অর্থাৎ 3 3 6 মিলির বেশি খাওয়ানো যাবে না ফার্স্ট আপ এদের জন্য। সো আর এই যে সেই কিউটের ডাব্বা অ্যালবিনোর বাচ্চাটা, যদি কেউ নিতে চান এই অ্যালবিনোর বাচ্চাটা, সেটাও আপনাদেরকে দেওয়া যাবে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমার পাখিগুলো এই যে এদেরকে আবারও খাওয়ানোর পরে চেক করছি এবং পরে আরও এক সিরিজ করে খাওয়াই দিচ্ছি, কারণ এগুলোরও বয়সও কিন্তু 25 দিন প্লাস। যদিও ওর বাবা মা এদের ইয়াটা তুলে ফেলছে, লোমগুলো তুলে ফেলছে, এটারও কিন্তু ট্রিটমেন্ট চালাচ্ছি এবং কি ট্রিটমেন্ট করে আমার পাখিটা সুস্থ হচ্ছে এটাও কিন্তু আপনাদের মাঝে জানাবো, কারণ অনেকেরই এই সমস্যাটা দেখা দিয়ে থাকে যে ওদের বাবা মা লোম তুলে তুলে খেয়ে ফেলে বা লোম কম হয়। সো মোটামুটি আলহামদুলিল্লাহ এই কটা বাচ্চা, এবং অবশ্যই বলবেন বাচ্চাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সর্বপ্রথম একটু হলেও বলবেন মাশাল্লাহ, মাশাল্লাহ বলবেন, অবশ্যই বলবেন। দেখেন, আর আমার নিজের পাখির বাচ্চা বলে আমি বলছি না। তো মোটামুটি এদেরকে খাওয়ানো শেষ হয়ে গেছে, এখন এদেরকে বক্স টু বক্স রেখে দিব, রেখে আমরা হচ্ছে কলোনিতে চলে যাব। আর আমার ভাই বেশি ককটেল পাখি না, অল্প কিছু ককটেল পাখি, এটা থেকে আলহামদুলিল্লাহ যা আসে তাতেই শুকরিয়া আদায় করি। তো আমরা এখান থেকে বাচ্চা সংগ্রহ বের করে খাওয়াতে যেয়ে যে জিনিসটা দেখলাম, এখানে একটা বাচ্চা আরও একটা বাচ্চা থাকার কথা ছিল, এখানেও 3টা ছিল, একটা টেমের বাচ্চা বিক্রি হয়ে গেছে। আর সেই বাচ্চাটা হচ্ছে এই যে একটা বড় বাচ্চা হয়ে আসছে, দেখেন মাশাআল্লাহ বলতেই হয় একদম উড়ে বের হয়ে গেছে। এটা কিন্তু আর টেম হবে না, সেলফিট অনুযায়ী যারা নিতে চান তারা বুকিং করতে শুরু করুন। অলরেডি অনেকেই বুকিং করতে শুরু করছে। যদিও এই বাচ্চাটা আমি আজকে বা কালকে বিক্রি করব না, বিক্রি করতে এখনও ম্যাক্সিমাম হচ্ছে প্রায় বলা চলে 30 থেকে 35 দিন বা প্রায় ৩৫ দিন, কারণ আমি ৯০ দিনের বাচ্চা বিক্রি করে থাকি সাধারণত ৩ মাসের বাচ্চা। সো এই যে হচ্ছে ৩টা বাচ্চা, আর এই আরও একটাকে অ্যাড করলাম। ওই বাচ্চাটাও মনে হয় না এখানে থাকতে চাবে, কারণ ওর যে সাতেরটা যখন বের হয়ে গেছে এও ছটপট ছটপট করতে থাকবে। তো আমরা হচ্ছে এখন সব বাচ্চাগুলোকে একটু একটু করে খাওয়ানো শুরু করলাম। আর এই বাচ্চাগুলোকে কিন্তু আমি আবারও ৫ ৫ ১০ মিলি খাওয়াবো এবং আমার ৫ মিলি সিরিজগুলোতে খাওয়াচ্ছি। এই যে সেই বাচ্চাটা দেখেন, এই যে কতটা অ্যাক্টিভ, ও কিন্তু খেতেও চাচ্ছে না, এই যে উড়ে চলে গেল। সো ওই বাচ্চাটা, এইটা হচ্ছে ওই বক্সের যেটার একটা বাচ্চা বের হয়ে গেছে। এই বাচ্চা দুইটাকে আমরা আজকে সংগ্রহ করে নিব, আর বাকি বাচ্চাটাকেও ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই সংগ্রহ করব। আর যেদিন সংগ্রহ করব সেদিন আপনাদের মাঝে ইনশাল্লাহ ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর পাখিগুলো দেখেন, আমার এই হ্যান্ড ফিডিং খাবারটার জন্য কতটা এক্সাইটমেন্ট তাদের কাজ করে এবং খাওয়ার জন্য। আর এই বাচ্চাগুলোকে কিন্তু আমি শুধু সকালবেলা খাওয়াই, ওদের বাবা মাকে হেল্প করি, আর সারাদিন কিন্তু ওর বাবা মা খাওয়ায়। আর রাতের বেলা যদি দেখি কোনো বাচ্চাকে ওদের বাবা মা খাওয়াচ্ছে না, সেই বাচ্চাটাকে আমি আবারও নেমে খাওয়ানোর চেষ্টা করি। সো এই যে এই বক্সেও দুইটা বাচ্চা কিউটের ডাব্বা, এবং এগুলো কিন্তু একদম পুরাই পাল বাচ্চা হয়েছে। যারা পাল বাচ্চা খোঁজেন এইখানে কিন্তু পাল বাচ্চা আছে, যদিও ভিডিওতে বোঝানো যাচ্ছে না, কিন্তু পাল বাচ্চা চাইলে আপনারা নিতে পারবেন, যেটা লটিনো পাল বলে। তো মোটামুটি এখান থেকেও আমরা হচ্ছে এই বাচ্চা দুটোকেও খাওয়াবো। এগুলো কিন্তু যা দেখাচ্ছি সবগুলো কিন্তু এখন আপনাদের টেম করার জন্য বেস্ট বাচ্চা, বেস্ট সাইজের বাচ্চা। আর আপনাদেরকে যেটা বলবো যে আপনারা ককটেল পাখির বাচ্চা হওয়ার পরে কিভাবে খাবার দিবেন এবং কি খাবার দিবেন, এগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি এবং আই বাটনও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর আমি কীভাবে হ্যান্ড ফিডিং করালাম সেটাও তো আপনারা দেখতে পারলেন। সো আমরা হচ্ছে এই বাচ্চাটা তখন আমার হাত থেকে ছুটে গেছে, এই বাচ্চাটাকে আমরা প্রথমত ধরলাম, ধরে নিয়ে যা আর কি এদের বাসস্থান আজকে থেকে এই জায়গায়। আর এখানে থাকার কারণে এখন থেকে কিন্তু আমাকে এদেরকে 3 বেলা খাওয়াতে হবে। এই যে আরও একটা বাচ্চা, যদি এদেরকে বেশি দিন কষ্ট করতে হবে না, আর হয়তো বা 6-7 দিন বা 8 দিন পরে ওরা নিজেই খেতে শুরু করবে। আর শান্তির কাজ দেখেন, শান্তি কিন্তু প্রতিটা বক্সে ঢুকে, আর এই বক্সের কিন্তু এরাই বেশি যত্ন নিচ্ছিল, শান্তি এদের যত্ন নিচ্ছিল। সো এদেরকেও আমি খাওয়াই দিই। আর এদেরকে খাওয়ানো একটু কষ্টকর, কারণ এরা বড় হয়ে আসছে, এরা আস্তে আস্তে নিজে খেতে চাবে, একটু ছটফট ছটফট করে, তারপরেও খায়, মজা মজা করে খেতে এদের ভালো লাগে তাই খায়। তো মোটামুটি এটাও আমরা হচ্ছে এই বাচ্চা দুইটাকেই খাওয়াচ্ছি, যেমন 2 2 4 সিরিজ খাওয়া দিচ্ছি। সো ওই জন্য বললাম আপনারা যারা এতদিন থেকে অপেক্ষা করতেছিলেন আমার কাছ থেকে সেলফিট বাচ্চা বা টেম বাচ্চা নেওয়ার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এখন অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এবং আপনারা যদি হ্যান্ড ফিডিংটা নিতে চান সেটাও যোগাযোগ করলে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া যাবে। জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।